আজকে বাংলাদেশ জাতীয় দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের শুভেচ্ছা বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমরা খোকসা কালীবাড়ি মন্দিরের সবাইকে শারদীয় দুর্গাপূজা উৎসব শুভেচ্ছা বাণী প্রদান করছি। তাদের এই পূজা সুন্দরভাবে সুষ্ঠুভাবে পালন করবে এটা আমি আশা করি। আমার আমাদেরকে বারবার বলেছেন ধর্ম যার যার রাষ্ট্র সবার, আমরা সবাই বাংলাদেশি। উনি বারংবার আমাদেরকে মেসেজ দিয়েছেন কাজ করার জন্য। আমরা তারই আলোকে বিভিন্ন মন্দির মন্দিরে যেয়ে আমরা দেখা খোঁজখবর নিচ্ছি, দেখা সাক্ষাৎ করছি, তাদের সুযোগ সুবিধা কোথায় ঘাটতি আছে এটা আমরা দেখছি। একটি যেখানেই যাচ্ছি, হাটে বাজারে সব জায়গায় এই পূজা মণ্ডপেও আমরা একটি দফার যে আমাদের রাষ্ট্র কাঠামো সেটাও আমরা প্রচার করছি।